এক উকিল সাহেব একটা ক্লিনিক চালু করলো এবং সেই ক্লিনিকের বাইরে থাকা সাইনবোর্ডে লিখে দিল মাত্র তিনশো টাকায় যে কোনো রোগের চিকিৎসা করা হয় যদি রুগী সুস্থ না হয় তাহলে এক হাজার টাকা এই লেখা দেখে এক পুলিশ অফিসার চিন্তা করলো বাহ সুন্দর তো এক হাজার টাকা কামাই করার এক বিশাল সুযোগ যা এক হাজার টাকা কামাই করে নিয়ে আসি সেই পুলিশ অফিসার ক্লিনিকের ভিতরে ঢুকে ওই উকিল সাহেবকে বলতে লাগলো ভাই দেখেন তো আমার কি হয়েছে কোনো কিছু খাইতে পারি না মুখে কোনো স্বাদ নাই পুলিশের এই কথা শুনে ওই উকিল সাহেব ক্লিনিকের নার্স কে ডেকে বললো এই আপনি একুশ নম্বর বাক্স থেকে ওষুধ বের করে তিন ফুটা ওষুধ এই পুলিশ ভাইটাকে খাওয়াই দেন তো উকিল সাহেবের কথা অনুযায়ী নার্স ওই পুলিশ অফিসারের জিব্বার মধ্যে তিন ফুটা ওষুধ ঢেলে দিল তখন সাথে সাথে ওই পুলিশ অফিসার ধমক দিয়ে বলে উঠল। আরে মিয়া এইটা তো কোনো ওষুধ না এইটা তো পেট্রোল তখন ওই উকিল সাহেব বললো ভাই এই তো আপনার জিব্বার সাথ ফিরে আসছে এই কারণেই তো আপনি বুঝতে পারছেন এইটা ওষুধ না পেট্রোল এইবার তিনশো টাকা দিয়ে বিদায় হন পুলিশের তো মেজাজ গরম এক হাজার টাকা কামাই করতে আইসা তিনশো টাকা লস কয়েকদিন পর আবার সেই পুলিশ অফিসার তার সেই তিনশো টাকা উদ্ধার করার জন্য ক্লিনিকের মধ্যে ঢুকে বলতে লাগলো ডাক্তার সাহেব দেখেন তো আমি কোন রোগে আক্রান্ত হইলাম আমার তো কোনো কিছু মনে থাকে না সব কিছু শুধু ভুলে যাই তখন ওই উকিল সাহেব নার্সকে কে ডেকে বলল এই একুশ নম্বর বাক্স থেকে ওষুধ বের করে এই রুগীকে তিন ফোটা খাওয়াইয়া দেন উকিল সাহেবের এই কথা শোনার সাথে সাথে ওই পুলিশ অফিসার বলে উঠল আরে মিয়া কি সব যা তা বলেন ওই একুশ নম্বর বাক্সের মধ্যে স্মৃতি শক্তি ফেরোদানার ওষুধ আসবে কোন জায়গা থেকে ওই বাক্সের মধ্যে তো মুখের রুচি আনার জন্য পেট্রোল ভরে রাখছেন পুলিশের এই কথা শোনার পর উকিল সাহেব বলে উঠল মা আপনার স্মৃতি শক্তি ফেরত আসছে দেন তিনশো টাকা এইবার তো পুলিশ অফিসারের মাথা আরো গরম কি করা যায় কিভাবে টাকাগুলোকে উদ্ধার করা যায় বাস তো খাইলো দুইবার কয়েকদিন পর সেই পুলিশ অফিসার বুদ্ধি করে আবার সেই ক্লিনিকের মধ্যে ঢুকে বলছে ডাক্তার সাহেব আমার দৃষ্টি কমে কিছুই দেখতে পারি তখন ওই উকিল সাহেব বলল দয়া করে আমাদের ক্ষমা করবেন এই রোগের চিকিৎসা আমাদের কাছে নাই আমরা এই রোগের চিকিৎসা করতে পারবো না এজন্য আপনি আমাদের ক্লিনিকের পক্ষ থেকে এক হাজার টাকা ফেরত পাবেন এই জেনান আপনার এক হাজার টাকা তখন ওই পুলিশ অফিসার বলল আরে মিয়া এইটা তো টাকার নোট হাজার টাকা বলতেছেন কেন তখন উকিল সাহেব বলল এই তো মাশাল আপনার দৃষ্টি শক্তিও ফিরে আসছে বের করেন তিনশো টাকা পুলিশ কয় সব্বনাশ এই উকিল সাহেবের সাথে তো বুদ্ধিতে পারা যাবে না